এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা হাসায়, যারা আনন্দ দেয়, যারা আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে। জীবন ছোট, Toxic মানুষের সংস্পর্শে থাকলে জীবন কেবলই বিষাক্ত হয়ে উঠবে। এমন মানুষের সাথে নিজের আবেগ অনুভূতি প্রকাশ করুন যে বিশ্বাস রাখে, যে আবেগের মূল্য দেয়, যে আপনার অনুভূতিকে সম্মান করে। যার কাছে অনুভূতির কোনো মূল্য নেই তার কাছে প্রকাশ করতে গেলেই আপনি হতাশ হয়ে পড়বেন। সম্পর্ক জটিল রূপ তখনই ধারণ করে যখন সম্পর্কের মানুষটা হয় Toxic প্রকৃতির। আপনি যখন জীবন নিয়ে হতাশ, তখন এমন মানুষের সাথে সময় কাটান যে আপনাকে হাসায়, আনন্দ দেয় এবং আপনার হাসির জন্য সে নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত। পৃথিবীতে কেউ কারোর অনুভূতির মূল্য এমনিতে দেয় না। আপনি যখন কারো কাছে নিজেকে প্রকাশ করতে যাবেন, তখন আপনাকেও ঠিক অনুরূপভাবে তার প্রতিও আগ্রহ থাকতে হবে। পরস্পর এবং পরস্পরের অনুভূতির দিকে নজর রাখবেন, তখনই কেবল সম্পর্কে ভালো থাকতে পারবেন। কেউ আপনাকে বোঝে, তার মানে তাকেও ঠিক একইভাবে আপনার বোঝার চেষ্টা করতে হবে। নয়তো নিজের হাসির জন্য, আনন্দ কিংবা সুখের জন্য সেই মানুষটাকে হতাশায় ফেলে দেওয়ার কোনোই মানে হয় না। সরল এবং সুস্থ সম্পর্ক মানে কেবল নিজে ভালো থাকা নয়, বরং পরস্পর পরস্পরের অনুভূতির মূল্য দিয়ে পরস্পর একসাথে ভালো থাকাটাই একটি সুস্থ সম্পর্কের জন্ম দেয়।